আজ সন্ধেবেলায় আমরা একটা জায়গায় ঘুরতে গেছিলাম, যেটা আমার বাড়ির থেকে অনেক কাছে, আর জায়গাটা খুবই সুন্দর। এখানে একটা বিশাল বড় কেভ আছে, মানে গুহা, যার মধ্যে অনেক কিছু আছে, ক্রিস্টাল পাথরেরও অনেক জিনিস আছে। এখানে আমার অনেক দিন আগে, মানে প্রায় এক বছর আগে একবার এসেছিলাম। আর আজকে হঠাৎ করে যেহেতু এখন জাপানে হালকা হালকা গরম পড়েছে, তো ডিউটি থেকে আসার পর মনে করলাম যাই একটুখানি ঘুরে আসি। তো ছোট্ট করে একটা ভিডিও করেছিলাম, ভাবলাম ওটাই শেয়ার করি। তো এই পাশে দেখো উঁচু উঁচু বিশাল পাহাড়, আর চার সাইডটা একদম পাহাড়ে ঘেরা, আর এটা একটা বিরাট বড় পাহাড়। তো জায়গাটা খুবই সুন্দর। আর কদিন পর থেকে হয়তো প্রচুর মানুষজন এখানে আসবে যাবে। আর এখানে একটা ছোট্ট পুকুর বলবো ওরকম টাইপের আছে, যেখানে প্রচুর মাছ থাকে। আগেরবার যখন এসেছিলাম তখন লাল, হলুদ, কালো, মানে বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের, সাদা, মানে বিভিন্ন কালারের মাছ ছিল। কিন্তু এই আজ এসে দেখলাম যে ওই মাছগুলো আর নেই, এখন হচ্ছে এরকম সব কালো কালো মাছ ঘুরে বেড়াচ্ছে। এগুলো দেখতে খানিকটা আমাদের দেশের ওই রুই কাতলার মতো দেখতে। এই মাছগুলোকে জাপানে বলা হয় কই ফিশ, মানে নাম হলো কই ফিশ, কই মাছ। তো এগুলো একদম সেম দেখতে, একদম আমাদের দেশের মতো যে রুই কাতলা যেগুলো হয়। আর এক একটা বিশাল বড় বড় সাইজ, প্রায় 1.5 কেজি তো হবেই। যদিও ভিডিওতে এটা ছোট ছোট লাগছে দেখতে, কিন্তু সাইজগুলো কিন্তু অনেক বড় ছিল। আর এই যে বিশাল বড় পাহাড়ের গাটা, মানে দেখে বুঝতে পারছো। তো পুরো পাহাড়ের মাঝখানে একটা জায়গায় আমরা এসেছি। জায়গাটা মানে সত্যি খুব সুন্দর। আর কিছুদিন পরে মানে এতটা ভিড় হবে। আর তারপরে এইখানে এসে দেখতে পেলাম, মানে ওর বাইরেটায় এরকম সবে হয়তো এই টিউলিপগুলো লাগিয়েছে। যেহেতু এখানে মানে স্নোফল হয়, প্রচুর শীত থাকে, তো শীতটা কমার সাথে সাথেই সবাই এরকম গাছপালা লাগাতে শুরু করে। তো এই যে দেখতেই পাচ্ছ এখনও টিউলিপগুলো পুরোপুরি ফোটেনি। আর এই ফুলটা অনেকটা দেখতে রজনীগন্ধা ফুলের মতো আমাদের দেশের। আর এপাশে দেখো আরও কত রকমের ফুল আছে। টিউলিপগুলোর কালার কিন্তু খুব অসাধারণ, মানে লাল, হলুদ, তারপরে পিঙ্ক, কত রকমের কালার আছে। আর খুব ভাল লাগে, আমার ভীষণ পছন্দের টিউলিপ ফুল। তো আজ ভেতরে ঢুকলাম না, আর গরম পড়লে আরও একবার আসবো, তখন হয়তো আবার ভেতরে ঢুকবো। যেহেতু দেখাও হয়ে গেছে অনেক, ভেতরে গুহার ভেতরে কি কি আছে। তো এই এখন হচ্ছে বেরিয়ে যাব। তো ছোট্ট করে ভিডিওটা শ্যুট করলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।